প্রথমেই বন্দনায় আমার প্রভু নিরঞ্জন, দ্বিতীয় বন্দনা গনুর নবীজির চরণ। জানি না একটি কথা সকল মুসলমানের কি মনে আছে, দয়াল নবী এই রাত্রে গেছিলেন মেরাজে। দ্বিতীয়তে বন্দন করি আমার নবীজির চরণ। ওরে হযরত আলী মা ফাতেমার সঙ্গে ইমাম ভাই দুইজন, চার মোজাহাবের চার ইমাম, চার তরিকার চার পীর, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, তিনশো তেরো জন নবীর কাছে আমার হাজারো সালাম। আমি যেন থাকি গো আমার নবীজির গোলাম। খাজা মঈনুদ্দিন সৃষ্টির নামে আজকের এই অনুষ্ঠান যাইতেছে করিয়া, সকল ভক্তবিন্দুর কাছে আমার সালাম গেল রইয়া। বিপক্ষের শিল্পী যিনি, অনেক দাম কিন্তু আপনার এই মণি বা মুক্তা হীরা, তোর নাম যে তার মুক্তা, তো দাম তো একটু বেশি থাকবেই। তো দাম থাকলেও আমার কোনো অসুবিধা নাই, আমার তো শাশুড়ি, আমার কোনো অসুবিধা নাই। তো আমার গান তার কণ্ঠে খুব সুন্দর, আমার চেয়ে ভালো গায়। তার কণ্ঠে আমি যে যতটুকু গান শুনেছি আর কি, আমার চেয়ে সে ভালো করে গায়। বিপক্ষের শিল্পীর কাছে যাই দুয়া রাখিয়া, ধীরে ধীরে আরো অনেক বড় যাও হইয়া।
ধৈর্য ধরে থাকবেন আমার সকল বন্ধুগণ। ভালো পরিবেশ দিলে ভালো গান শিল্পীরা গাইবে সর্বক্ষণ। ধন্যবাদ। আপনারা জানেন যে দেশের যে কি অবস্থা, এই অবস্থার মধ্যে অনুষ্ঠান হওয়াটা এটা খুব কঠিন ব্যাপার। যারা অনুষ্ঠান করতেছে, যেসব নেতারা সেটার দায়িত্বে আছে, তারা বুঝতেছে যে এটা যন্ত্রণাটা কতটুকু। তাই আমরা সবাই এক ডেকের ভাত, আমরা কারোর সাথে কেউ ঠেলা ধাক্কা কথা নিয়ে ঝগড়া প্রসাদ এসব করব না। আল্লাহর রহমতে, আল্লাহ রাসুলের রহমতে আমরা সবাই ভালো থাকবো এবং ভালো পরিবেশে বাড়িতে যাব, এইটা যেন সকলের কামনা থাকে। তো যাক, আমার গান এবং বন্দনা দুটোটাই শেষ, আরেকটা গান করব। তো কমিটির আদেশ মানে এখানে যে পীর সাহেবের ছেলে আলম ভাই এসেছিলেন, তিনি বলে গিয়েছেন যে আমরা গান গাওয়ার জন্য গুরু এবং শিষ্য, তো গুরু এবং শিষ্য পালাটা যদিও শুনতে সহজ, কিন্তু গাওয়াটা খুব কঠিন। তো আমরা সেই গুরু এবং শিষ্য এই পালাটাই আমরা করব। আপনারা কি মতামত? রাজি আছেন তো সবাই? আচ্ছা, যদি রাজি থাকেন একটা কথা বলি, গুরুর যে পালা নেই সে কিন্তু প্রশ্ন করতে পারে না শিষ্যের কাছে। শিষ্যের কেমন ব্রেন আছে, বুদ্ধি আছে, এটা বুঝতে পারে, কিন্তু প্রশ্ন করতে পারে না। প্রশ্ন করলে তো তার সমান হয়ে গেল, তার গুরু শিষ্য রইল কই? তো আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করবো, যেহেতু রাত্র অনেকটা হয়ে গেছে, আমরা কি প্রশ্নের কাজ শুরু করব? পরে দেখুন যে এই লাই আমার ভুল ধরলে যে আপনি গুরু একবার প্রশ্নটা করলাই, পরে এই লার সাথে হা করেন না, কোন যে আমরা অর্ডার দিছি, কারণ আপনারা হলেন হাকিম, আপনারা অর্ডার আমি করতে পারি, ঠিক আছে?
ঠিক আছে।
তো যাক, ছোট্ট করে একটা কথা রাখি, ছোট্ট করে একটা কথা রাখি। এই কথাটা হইল তাকে প্রশ্ন না, ফালাবাদ দেল দাও, শুধু গান। আচ্ছা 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 ঠিক আছে। আমার নাই কোনো সাধন, নাই কোনো ভজন, নাই কোনো সাধন, নাই কোনো ভজন, টান দিয়া লও যদি গো আমায় নিজ গুণে। আমার দয়াল নবীরে দেখতাম স্বপনে। ওগো আল্লাহ পড়ুয়ার, শুধুমাত্র একটিবার দয়াল নবীরে দেখাও স্বপনে। ওগো আল্লাহ পড়ুয়ার, শুধুমাত্র একবার দয়াল নবীরে দেখতাম স্বপনে। এই শুনেছি দয়াল নবী আছে সোনার মদিনা, পাকা থাকিলে ডানায় এক্ষুনি হইতাম রানা। এই শুনেছি দয়াল নবী আছে সোনার মদিনা, পাকা থাকিলে ডানায় এক্ষুনি হইতাম রানা। ধরিয়া চরণ করিতাম চুম্বন, ধরিয়া চরণ করিতাম চুম্বন, যতক্ষণ চায় আমার পাগল মনে, দয়াল নবীরে দেখতাম স্বপনে। ওগো আল্লাহ পড়ুয়ার শুধুমাত্র একটিবার দয়াল নবীরে দেখাও স্বপনে। এই যে দেখেছে নবীজির নূরেরই বদন, সেই হইয়াছে ভবে মানুষ রতন। এই যে হয়ে যে দেখেছে নবীর নূরেরই বদন, সেই হইয়াছে ভবে মানুষ রতন। ধন্য জীবন তার, ধন্য জীবন, ধন্য জীবন তার, ধন্য জীবন, ধন্য জীবন তার এই ভুবনে, দয়াল নবীরে দেখতাম স্বপনে। ওগো আল্লাহ পড়ুয়ার শুধুমাত্র একটিবার তোমার হাবিবরে দেখাও আমায় স্বপনে। দয়ালের নামে আমার হয় যদি মরণ, বুঝিব আমার সাফল্য জনম। এই দয়ালের নামে যদি হয় আমার মরণ, বুঝিব আমার সাফল্য জনম। বেহেশত চাই না, দুজক রে ডরাই না, বেহেশত চাই না, দুজক রে ডরাই না, সালাম রে রাইখো তোমার মন চায় যেখানে, দয়াল নবীরে দেখতাম স্বপনে। ওগো আল্লাহ পড়ুয়ার শুধুমাত্র একটিবার দয়াল নবীরে দেখাও স্বপনে। এই বেহেশত চাই না, দুজক রে ডরাই না, সালাম রে রাইখো তোমার মন চায় যেখানে, দয়াল নবীরে দেখতাম স্বপনে। ওগো আল্লাহ পড়ুয়ার শুধুমাত্র একটিবার দয়াল নবীরে দেখাও স্বপনে।